সকল পুলিশ বাহিনীর সদস্যরা আজকে আমাদের কর্মে অংশগ্রহণ করেছে, কাজে নেমেছে এবং তারা অলরেডি ডিউটিতে চলে আসছেন। যার কারণে বাংলাদেশ জামাত ইসলামী চাঁদপুর শহর শাখার পক্ষ থেকে আজকে আমরা তাদেরকে ফুলের শুভেচ্ছা করেছি।
আমরা ছাত্র সমাজকে অভিনন্দন জানাই, তাদের এই ত্যাগ কুরবানির জন্য আমরা চিরকৃতজ্ঞ যে তারা জাতিকে একটা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। আপনারা জানেন, আইন শৃঙ্খলার অবনতির কারণে গত এক সপ্তাহ যাবৎ আইন শৃঙ্খলার লোকজন সাহস করে মাঠে নামার সাহস করে নাই। আমরা ওনাদেরকে সাহস দিয়েছি, হিম্মত দিয়েছি। আমাদের জনশক্তিদেরকে আমরা বিভিন্ন স্থাপনা এবং অমুসলিমদের স্থাপনাগুলি রক্ষা করার জন্য আমরা গ্রুপ গ্রুপ করে ভাগ করে দিয়েছি। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা কথা দিতে চাই আইন শৃঙ্খলা বাহিনীকে, আপনারা নির্বিঘ্নে আপনাদের দায়িত্ব পালন করুন। আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করব। আর আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি ঘোষণা করেছেন, যারা আমাদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, আমরা সবাইকে মাফ করে দিলাম। সুতরাং আমরা সেই কথায় একই মত, সহমত পোষণ করছে সর্বস্তরের আমাদের উপর জুলুম নিপীড়নকারী সবাইকে আমরা মাফ করে দিলাম। আমরা এই চাঁদপুরের শান্তি এবং শৃঙ্খলা আমরা আশা করি আইন শৃঙ্খলা বাহিনী তার দায়িত্ব পালন করবে। আমরা যেখানে সহযোগিতা করা প্রয়োজন আমরা সহযোগিতা করব।
চাঁদপুর সদর সার্কেল আমাদের সকলের জনপ্রিয় পুলিশ অফিসার শ্রদ্ধাভাজন ইয়াসিন আরাফাত স্যারকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আপনারা জানেন যে 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থান পরবর্তী ছাত্র সমাজ কর্তৃক যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের সফলতার পরবর্তী আমাদের পুলিশ বাহিনীর ভেতরে একটি কর্মবিরতির একটি বিষয় ছিল। তো সেই বিষয়টি গতকালকে পরিপূর্ণরূপে সমাধান হয়েছে। আজকে সকাল থেকেই আমরা আমাদের জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা মাঠে নেমেছি এবং পর্যায়ক্রমে আমাদের সকল পুলিশিং কার্যক্রম খুব দ্রুতই আমরা শুরু করব। আমরা বলতে চাই, এই গণ অভ্যুত্থানের ফলাফল যাতে ছাত্র জনতা সহ আপামর বাংলাদেশের সকল জনগণ ভোগ করতে পারে, সেই দিকে আমরা জনতা পুলিশ হয়ে এখন সবার সাথে কাঁধে কাঁধ মিলে, হাতে হাতে হাত মিলিয়ে আমরা সবার সাথে কাজ করব।
গণ অভ্যুত্থানকে সুযোগ হিসেবে ব্যবহার করে একটি কুচক্রী মহল দেশব্যাপী যে চাঁদাবাজি, সন্ত্রাসী এবং অন্যায়ভাবে জনগণের জানমালের উপরে যে ক্ষয়ক্ষতি করার ষড়যন্ত্র করছে, আমরা তার আমাদের দলের পক্ষ থেকে দ্ব্যর্থহীনভাবে আমরা ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করি। সুতরাং।